এখন আমি আছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া জমিদার বাড়ি, প্রাচীন ঐতিহ্যময় জমিদার বাড়ি, যেটা বর্তমানে মুড়াপাড়া ডিগ্রি কলেজ নামে পরিচিত। তো এখানে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলছে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী এই কোরআন। তো আজকে আমাদের সমাজে ধর্মীয় ব্যাপারে সত্য মিথ্যা এমনভাবে জড়িয়ে গেছে যেটা কোনটা সত্য, কোনটা প্রকৃতপক্ষে ধর্ম আর কোনটা অধর্ম, এটা চিনিয়ে নেওয়ার আমাদের কোনো উপায় নেই। প্রচলিত ইসলামের ভিতরে এত বেশি পরিমাণের কোরআন বিরোধী কথা ঢুকে পড়েছে, যার থেকে আমরা কিন্তু ধর্ম, যারা ধার্মিক ধর্ম পালন করতে যাচ্ছি এরা একটা সমস্যায় পড়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলল সত্য এবং মিথ্যার পার্থক্যকারী এই কোরআন। এই কোরআন থেকে আমাদের সত্য মিথ্যা পার্থক্য করে নিতে হবে। এই জন্য আল্লাহ সতর্ক করে বলছে যে লা তাগলু ফিদ-দীনি গায়রাল হক, হে কিতাবীগণ, সত্যের ভিতরে, দিনের ভিতরে সত্যের বিপরীতে কিছু ঢুকিও না। সূরা মাইদা 77 নম্বর আয়াত। এবং আরও সতর্ক করে আল্লাহ বলছে সূরা ইমরানের 71 নম্বর আয়াত যে সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না, জেনে শুনে সত্য গোপন করো। তো আজকে আমরা এই সত্য এবং মিথ্যা নিয়ে যে বিভ্রান্তিতে পড়েছি, এটার জন্য আমাদেরকে একটু নিজস্ব অস্তিত্বের ভিতরে জ্ঞান অর্জন করতে হবে, নিজের ভিতর থেকে। তো আমাদের নিজের ভিতরে যে জ্ঞান, সেই জ্ঞান দিয়ে যদি আমরা ভালো এবং মন্দকে যাচাই করে নিতে না পারি, আমাদের যে বিবেক, বিবেক তো বিবেক থাকতে হবে নাকি?
জি জি বাবা।
বিবেকটাকে সুচারু করতে হলে, ধারালো করতে হলে, তীক্ষ্ণ করতে হলে আল্লাহ সূরা আনফালের 29 নম্বর আয়াতে বলছে যে যাদের অন্তরে আল্লাহ পাকের ভয় নাই তারা ভালো মন্দ নির্ণয় করার ক্ষমতা রাখে। অর্থাৎ আল্লাহ পাকের ভয় কার অন্তরে নাই?
শয়তানি।
শয়তানের। কারণ আল্লাহ পাকের ভয় যার ভিতরে আছে সে কিন্তু সুদ খেতে পারছে না।
না, ঠিক
আল্লাহ পাকের নিষেধ অমান্য করলে আল্লাহ পাকের থেকে বিপদগামী হয়ে যাব। তার অন্তরে আল্লাহ পাকের ভয় আছে, সে সুদ খাচ্ছে না।
খাচ্ছে না। জয় গুরু।
যে যার অন্তরে আল্লাহ পাকের ভয় আছে সে কিন্তু জিনা করছে না।
জি,
পৃথিবীর কেউই দেখতে পাচ্ছে না, নির্জন অন্ধকারে, কিন্তু আল্লাহ তো দেখছে।
আলাদা দেখছি।
এই আল্লাহ দেখছে, এই ভয়টা যার অন্তরে আছে সে কিন্তু আর জিনা করতে পারছে না। কেউ দেখছে না, আল্লাহ দেখছে, সে কিন্তু চুরি করতে পারছে না। কেউ দেখছে না, আল্লাহ দেখছে, সে কিন্তু আর সুদ খেতে পারছে না, ঘুষ খেতে পারছে না, এরকম আরো আরো সমস্ত পাপ কর্মে লিপ্ত হতে পারছে না, যার অন্তরে আল্লাহর ভয় আছে।
জি,
যেমন আল্লাহ পাকের ভয় যার অন্তরে আছে সে কোনটা ভালো কোনটা মন্দ নির্ণয় করতে পারছে।
সক্ষম।
আর যার অন্তরে আল্লাহ পাকের ভয় নাই সে কিন্তু বিপদগামী হয়ে যাচ্ছে।
জি।
তো সেক্ষেত্রে ভালো এবং মন্দ, ন্যায় এবং অন্যায়, ধর্ম এবং অধর্ম, এটা শুরু হইল সত্য এবং মিথ্যা। এ শুরু হইল কোথা থেকে গো?
জান্নাত থেকে,
শুরু হইল সেই জায়গা থেকে যে আল্লাহর থেকে সত্য শুরু, ফেরেশতা সহ, আর মিথ্যা শুরু হইল
সহ ইবলিস থেকে
এই ইবলিস থেকে
ইবলিস থেকে। ইবলিসের অন্তরে ভয় ছিল না, তাই সে আদমকে সেজদা করে নাই।
সেজদা করে না,
আর ফেরেশতাদের অন্তরে ভয় ছিল, আল্লাহ পাকের হুকুম অমান্য করলে হ্যাঁ লানত হবে, এই ভয়ে ফেরেশতারা কিন্তু আদমকে সেজদা করল।
আমি গুনাহগার হয়ে লানত হবে।
আদমকে সেজদা করলো। জয় গুরু, জয় গুরু।
এবার দেখো সূরা সাদের 72 নম্বর আয়াতে বলছে, ফাইজা সাওয়াইতুহা নাফাখতু ফীহি মির রুহি ফাকাউ লাহু সাজিদিন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস। আযাবের ভয়তে ফেরেশতারা আদমকে সেজদা করলো, একমাত্র ইবলিস করল না। তাহলে আদম সেজদা না করার মধ্য দিয়েই কিন্তু
সত্য মিথ্যার পার্থক্য হলো
এই মিথ্যা শুরু হয়ে গেল।
মিথ্যার।
এই মিথ্যা, প্রথম মিথ্যা এই ইবলিস মিথ্যা ইয়ে দিল, প্রবঞ্চনা দিল আদমকে।
থেকে শুরু।
জি
মিথ্যা প্রবঞ্চনা কি? যখন আদম আর ইবলিসের কথা শুনছে না, তখন কিন্তু ইবলিস মিথ্যা প্রবঞ্চনা দিল যে তোমাকে এই গন্দম খেতে নিষেধ করছি, কারণ তুমি ফেরেশতা হয়ে যাবা, তাই তুমি যদি এটা খাও তাহলে ফেরেশতা হওয়ার জান্নাতে থাকতে পারবো, ফেরেশতা হয়ে যাওয়া, দুনিয়া যাওয়া লাগবে না। এটা একটা মিথ্যা প্রবঞ্চনা দিলে সূরা আরাফের 20 নম্বর আয়াত অনুসারে সেটা কিন্তু প্রলোভনে পড়ে যায়।
জি।
তাহলে মিথ্যা যেখান থেকে শুরু, সেই ইবলিস তোমার ভিতরে থাকা অবস্থায় তুমি কোরআন বুঝতে পারবা না। অনেক বলে আরে এই কোরআন কাগজের কোরআন, এখানে কিছু নাই, লৌহ মাহফুজের কোরআন সত্য কোরআন, সেখান থেকে তুমি খবর নিবা। আরে তোমার লৌহ মাহফুজ বলতে যে মস্তিষ্ক, সাহাবাদের মস্তিষ্ক লৌহ মাহফুজ ছিল না?
জি।
তো সেই লৌহ মাহফুজ, তোমার লৌহ মাহফুজ মস্তিষ্কে তো তোমার শয়তান বসে আছে, তো সেখান থেকে তো তোমার শয়তানি কথা ডেলিভারি দিচ্ছে।
জি জি।
তাহলে তোমার এই কোরআন বুঝতে হলে তোমার মস্তিষ্কটা আগে শয়তান থেকে পবিত্র করতে হবে।
জি পবিত্র করতে হবে,
এই জন্য এরকমভাবে সূরা নহলের 98 নম্বর আয়াতে আল্লাহ বলছে, যখন তুমি কোরআন পাঠ করবা, অর্থাৎ কোরআন যখন তুমি বুঝতে চেষ্টা করবা, কোরআন থেকে যখন তুমি জ্ঞান অর্জন করতে যাবা, কোরআন পাঠ করতে যাবা, তখন তোমাকে আগে শয়তান থেকে আশ্রয় নিতে হবে।
আশ্রয় নিতে হবে।
শয়তান যদি তোমার মনের ভিতর থাকে তো তুমি তো শয়তানি কথা বুঝবা, এজন্য কোরআন বুঝতে পারবা না।
জি জি
তো কোরআন বুঝতে হলে কোরআন পড়ার আগে শয়তান থেকে তোমার নিরাপদ হতে হবে। আল্লাহ সূরা নহলের 98 নম্বর আয়াতে এটা বলছে যে কোরআন স্পর্শ করার আগে, কোরআন পাঠ করার আগে তুমি আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাও।
জি জি জি
এই শয়তান থেকে আশ্রয় কোথায় পাওয়া? যে জায়গায় শয়তান যেতে পারে না সেইটাই তো শয়তান থেকে আশ্রয় স্থল নেওয়ার জায়গা।
আশ্রয় স্থল। জি
শয়তান কোথায় যেতে পারে না গো?
সমস্ত জায়গায় আল্লাহ পাক শয়তানকে যাওয়ার ক্ষমতা দিয়েছে, শয়তানও সমস্ত জায়গায় যেতে পারবে। শয়তান একমাত্র ওই আদম কাবায় আল্লাহকে সেজদা না করে কাফের হয়েছে, সেই আদম সেজদার শামিল হবে না।
জি।
যখন তোমার মস্তিষ্ক ওই আদমকে কেবলা করে আল্লাহকে সেজদা করবা, আদম কাবায় আল্লাহকে সেজদা করবা, ওই মস্তিষ্ক যখন তোমার রসুলের পায়ে গুরুর পায়ে টাচ করবে, তখন তোমার ভিতর থেকে শয়তান চলে যাবে। ওইটাই তোমার শয়তান থেকে আশ্রয় নেওয়ার একটা জায়গা।
জি।
ওই জায়গায় তো যখন তুমি যাবা তখন তোমার শয়তান নামে তোমার লৌহ মাহফুজ যেটা বলছো মস্তিষ্ক লৌহ মাহফুজ, সেখানে আরে তোমার লৌহ মাহফুজ তো শয়তান বসে আছে, তুমি যখন কোরআন বুঝতে যাচ্ছ শয়তান দ্বারা তখন তুমি আক্রান্ত হচ্ছ। এজন্য কোরআন স্পর্শ করার আগে, কোরআন পাঠ করার আগে আদম সেজদা করা প্রয়োজন। আর আদম সেজদা করলে শয়তান থেকে পবিত্র হয়ে যাবা। শয়তান থেকে পবিত্র হলে তখন তুমি সত্য মিথ্যা পার্থক্য বুঝতে পারবা, কোরআন থেকে তোমার সত্য জ্ঞান লাভ করতে পারবা। কারণ বর্তমান তফসির কারকের ভিতরে যখন মানুষ কোনো অনুবাদ করতে গিয়েছে তখন সেখানে শয়তান তার কথা প্রক্ষিপ্ত করে ঢুকিয়ে থুয়েছে সূরা হজের 52 নম্বর আয়াত।
জি।
যারা রসুল নয় এমন ব্যক্তি যখন কোরআনে আয়াত আবৃত্তি করতে যায়, অনুবাদ করে, তফসির করে, তখন শয়তান তার কথা করে ঢুকাই দেয়। তাহলে আমরা বর্তমানে কোরআন থেকে সত্য মিথ্যার পার্থক্য করতে গেলে আমাদেরকে আদম কাবায় সেজদাকারী হয়ে কোরআন বুঝতে হবে, তাহলে তোমার ভিতরে ন্যায় অন্যায় সত্য মিথ্যার পার্থক্য করতে পারবা। তখন তুমি কিন্তু প্রকৃতপক্ষে কোরআন কোনটা সত্য আর কোনটা মিথ্যা কোনটা।
ইবলিশ মুক্ত।
তোমার বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে অসংখ্য কথা রয়েছে যেটা কোরআন বিরোধী, দ্বীনের বিরোধী, এটা ভেজাল কথা।
বোঝা সহজ হবে,
যেমন কাঠের গোড়া লোহার গোড়া একসাথে মিশে গেলে হ্যাঁ চম্বুক দিয়ে পার্থক্য করা লাগে, তখন বর্তমান প্রচলিত ইসলামটা মনে করো কাঠের গোড়া লোহার গোড়া মিশিয়ে একটা ইয়ে হয়ে গেছে, হযবরল হয়ে গেছে।
হযবরল হয়ে গেছে।
এটা থেকে যদি বেরিয়ে আসতে হয় তাই কোরআন নামের চম্বুক দিয়ে ওটা কাঠের গোড়াগুলাকে বের করে ফেলতে হবে, লোহার গোড়া বেরিয়ে আসবে, কাঠের গোড়া পড়ে থাকবে। তো ঠিক কোরআন দিয়ে তুমি যখন কোরআন যখন জানতে পারবা, কোরআন যখন বুঝতে পারবা, কোরআন দিয়ে তুমি তোমার হ্যাঁ ওই প্রচলিত ইসলামের ভিতরে কোনটা সঠিক কথা আর কোনটা ভেজাল কথা, এটা তোমার বোঝার ক্ষমতা সৃষ্টি হবে। যখন তুমি ন্যায় অন্যায় পার্থক্য করার মতন ক্ষমতা পাবা, আল্লাহ পাকের ভয় অন্তরে যখন আসবে, সমস্ত পাপ থেকে নিজেকে বিরত থাকতে হবে এবং যার যার গুরু তার তার গুরুর কাছে আদম কবে সেজদার মাধ্যমে পবিত্র হয়ে যখন তুমি মোমেনত্ব লাভ করবা, আর মোমেন লাভ করার পরে তোমার অন্তরে আল্লাহ পাকের ভয় পয়দা হবে। আল্লাহ পাকের ভয় পয়দা হলে তুমি তখন ওই তোমার ভিতর থেকে তখন সত্য কোনটা মিথ্যা কোনটা এটা তখন তুমি বুঝতে পারবে, ভালো কোনটা মন্দ কোনটা বুঝতে পারবা। সুতরাং ফালের 29 নম্বর আয়াতে বলছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আর যার অন্তরে আল্লাহর ভয় আছে সে ভালো মন্দ নির্ণয় করতে পারে।
জি।
যার অন্তরে আল্লাহ পাকের ভয় নেই সে তো সুদ খেয়ে ফেলছে, ঘুষ খেয়ে ফেলছে, নানান কিছু করে ফেলছে, সে ভালো মন্দ নির্ণয় করবে কিভাবে? এজন্য আমাদেরকে ভালো মন্দ নির্ণয় করতে হলে প্রথম আমাদের শয়তান থেকে পবিত্র হতে হবে। কোরআন বুঝতে হলে আল্লাহ সূরা নহলের 98 নম্বর আয়াতে বলছে, কোরআন যখন তুমি পাঠ করতে যাবে তখন তুমি শয়তান থেকে আশ্রয় নাও। আর শয়তান থেকে আশ্রয় নেওয়ার জায়গা ওটাই যে জায়গায় শয়তান আশ্রয় নেয় নাই।
আচ্ছা, নাই নাই।
যে আদমকে সেজদা করতে বলা হলো সূরা আসাদের 72 নম্বর আয়াত, সূরা আরাফের 11 নম্বর আয়াত, আদমকে সেজদা না করে ইবলিস কাফের হয়ে গেল। আর তুমি যখন ওই শয়তান থেকে পবিত্র হতে চাও তাহলে আদম কবে আল্লাহকে সেজদা করো, তোমার মস্তিষ্ক থেকে শয়তান চলে গেল। তুমি যেটা বলছো লোহ মাহফুজ, আরে লোহ মাহফুজ তোমার মস্তিষ্ক থেকে শয়তান দ্বারা পরিপূর্ণ, তুমি কোরআন বুঝতে পারবা কিভাবে? যখন তুমি আদম কবে সেজদা করবে তোমার মস্তিষ্ক শয়তান থেকে পবিত্র হয়ে যাবে। এই জন্য সূরা নহলে 98 নম্বর আয়াতে বলি, যখন তুমি কোরআন পাঠ করবা তখন তুমি আল্লাহ পাকের কাছে আশ্রয় চাও। আর আল্লাহর কাছে আশ্রয় চাইতে হলে তোমার আদম কবে সেজদা করা দরকার। আর আদম কবে সেজদা করা দরকার হলে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত হওয়া দরকার। হ্যাঁ, যার যার গুরু তার তার রসুল, রসুল সুরতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে তোমাকে এই কোরআন বুঝে নিতে হবে, সত্য মিথ্যা পার্থক্য করে এই কোরআনের মধ্যে এসে হ্যাঁ তোমার দিন কায়েমের জন্য তখন তুমি চেষ্টা করবা।
জি।
এই জন্য আমি শয়তান থেকে পবিত্র হয়ে ন্যায় অন্যায় বুঝে কোরআন থেকে সত্য মিথ্যার পার্থক্য করে সঠিক পথে আসার আহ্বান রেখে আমি আমার।